বাড়ি ফেরার পথে রহস্যজনকভাবে মৃত্যু স্কুল শিক্ষক যুবকের। পাড়ার তরতাজা ছেলেটির অকাল প্রয়াণে শোকের ছায়া রাজগঞ্জের সুভাষপল্লীতে। Rajganj থানায় যুবকের অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ করেছে পরিবার।
যেরকম ইনজোর্ড আমরা দেখলাম তাতে মনে হয় না যে এটা অ্যাক্সিডেন্ট কেস। 1%ও চান্স কোনো ডাক্তার দিল না, দুর্ঘটনা মনে হচ্ছে না।
আমার যা মনে হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। আমার মনে হয় না যে এটা কোনো অ্যাক্সিডেন্ট।
বছর 32-এর এই যুবকের নাম বিকাশ সোনার। রাজগঞ্জের একটি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, পাশাপাশি জীবন বীমার কাজও করতেন। বাড়িতে বিকাশের 7 মাসের ছোট ছেলে, স্ত্রী সহ বাবা মা এবং আত্মীয়রা রয়েছেন। গত মঙ্গলবার সন্ধ্যায় ফাটাপুকুর থেকে বাড়ি ফেরার পথে এই ঘটনা ঘটে। খবর আসে যুবকের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় যুবককে উদ্ধার করে Siliguri সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানেই যুবকের মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, যুবককে অন্যভাবে মারা হয়েছে। তাদের প্রশ্ন, পেছন থেকে কোনো গাড়ি জোরে ধাক্কা মারলে বাইকে সেরম কোনো অভিঘাতের চিহ্ন নেই কেন? ডান দিকে ছেঁচড়ে যাওয়ার নিশান রয়েছে শুধু, অথচ মাথায় চোট, ঘাড় এবং পাঁজর ভেঙেছে। আত্মীয়দের অভিযোগ, হয়তো কেউ ইচ্ছে করে এই কাজ করেছে বা গাড়ি চাপা দিয়েছে। ঘটনায় রহস্য দেখছেন এলাকাবাসীরাও। পরিবারের দাবি, পুলিশ সঠিক তদন্ত করে দেখুক।
দেখার যেরকম ইনজোর্ড আমরা দেখলাম তাতে মনে হয় না যে এটা অ্যাক্সিডেন্ট কেস। যেরকম ইনজোর্ড হয়েছে মানে 1%ও চান্স কোনো ডাক্তার দিল না, দুর্ঘটনা মনে হচ্ছে না। দুর্ঘটনা মনে হলে পাঁজর ভাঙা তো উচিত না।
কোথায় কোথায় লেগেছে এটা দেখতে পারলেন তাহলে?
লেগেছে তো এমআরআই রিপোর্টে অনেক কিছু আছে, ঘাড়ের এখানে ভাঙা আছে, ব্যাক সাইড এই সাইডটা পাঁজর পুরাটাই ভাঙা, মাথায় তো পুরা ইয়ে ড্যামেজ। আমার যেটা সন্দেহ মানে কোনো গাড়ি হয়তো ওকে ইচ্ছাকৃতভাবে মারতে পারে।
বাইকটা তো কোনো রকম আঘাত পাওয়া যায় না।
বা বাইকে তো সেরকম কিছু ইয়ে নেই, মানে সামনাসামনি যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো বাইক তো চুরমার হয়ে যাওয়ার কথা। কোনো দিন বাইক ফুল স্পিডে চালায় না, আপনার যে কোনো গ্রামের লোককে জিজ্ঞাসা করেন 30-40-এর উপর গাড়ি চালায় না ও।
পুলিশের কাছে কি দাবি রাখছেন?
পুলিশের কাছে আমার সততা ভালো মতো যাতে ইনকোয়ারি হয়, ধামাচাপা যাতে না দেওয়া হয়।
আমার যা মনে হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। আমার মনে হয় না যে এটা কোনো অ্যাক্সিডেন্ট, এটা কেউ কোনো কিছু করেছে। বাড়ি আসার পথেই ঘটনাটা ঘটেছিল। এলআইসি কালেকশন করতে গিয়েছিল, মঙ্গলবার দিন রাত 8:30 নাগাদ ঘটনাটা ঘটেছিল। বাড়ি আসছিল, এটুকুনি বলছিল যে বাড়ি আমি আসছি, আসার পথেই দুর্ঘটনাটা ঘটেছে। থানা যেন এটাকে তদন্ত করুক, এটাকে বের করুক ঘটনাটা কি। এই ছেলে এমনই একটা ছেলে, নিরীহ ছেলে, কারোর সঙ্গে কোনো কথাই কয় না, শুধু ডিউটি ডিউটি ডিউটি, বাড়ি আর দোকান।
কিসের কিসের ডিউটি?
ইনি স্কুল মাস্টার, ইনি মতিরামঝাড় স্কুলের মাস্টার, প্রাইমারি টিচার।
কোন স্কুলে?
আমার পিছনে লাগছে, কানে এখানে ফাটে গেছে, ছাদে পাঁজরে লাগছে। পৃথিবীতে রেষারেষি সব চলছে না এখন, যে ও কেন আগে যাবে, আমি কেন পিছিয়ে থাকবো।
আচ্ছা, ফাটা পুকুরে কোথায় গেছিল?
কালেকশনে গেছে এলআইসি, নিজে এলআইসি করে তো।
শুনতে পারলাম যে মানে বাইক নিয়ে আসছিল, বাইকে সেখানে কোনো নিশ্চয়ই কোনো কারোর সাথে আঘাত ঘটে, মানে অ্যাক্সিডেন্ট হয়, রাস্তার পাশে পড়েছিল। প্রকৃত তদন্ত হওয়া উচিত, নিশ্চয়ই প্রশাসন তদন্ত করছে, প্রকৃত ঘটনাটা উদ্ঘাটন হোক।